মন্থার প্রভাবে ভরা হেমন্তেও বৃষ্টির আমেজ। গতকাল বুধবারের পর আজ বৃহস্পতিবারও শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় মুষলধারে বৃষ্টি। সকাল থেকে কলকাতার আকাশে মুখ কখনো ভার, আবার কখনো রোদের আনাগোনা। তবে দুপুর গড়াতেই হঠাৎই কালো মেঘে ঢেকে যায় আকাশ আর শুরু হয় মুষলধারে বৃষ্টি। ভারী বৃষ্টি হয়েছে সল্টলেক, হাওড়া সহ বিভিন্ন এলাকায়। মুষলধারে বৃষ্টির সঙ্গে মেঘের গর্জনও শোনা গিয়েছে মুহুর্মুহু। ঘূর্ণিঝড় মন্থার সরাসরি কোনো প্রভাব পড়েনি বাংলায়। ঝড়ের হাত থেকে রেহাই মিললেও বৃষ্টির হাত থেকে বাঁচেনি বাংলা। শক্তি খুইয়ে মন্থা এখন সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। ওই নিম্নচাপের কারণেই বৃহস্পতিবার কলকাতা এবং অন্যান্য এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। দুই 24 পরগনা, নদিয়া, বীরভূম ও হুগলিতে ঝড় বৃষ্টি হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আবহাওয়া এরকমই থাকবে বলেও জানানো হয়েছে। উত্তরবঙ্গে বেশ কিছু জেলাতেও ভারী বৃষ্টি শুরু হয়েছে। Bureau report, lottery Sambad.